আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকালটাও কিন্তু বৃষ্টি দিয়ে শুরু হয়েছে। গত কয়েকদিন ধরে এই ঘটনাই ঘটছে। ঘুম থেকে উঠেই দেখছে যে আকাশ মুখ ভার করে আছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকেও সেরকম তার ব্যতিক্রম নেই, বৃষ্টি ঝরেই যাচ্ছে। তো কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থাকলাম, ঘুম থেকে উঠে একটু বৃষ্টি উপভোগ করলাম আর কি। তবে বৃষ্টিটা আমাদের জন্য উপভোগ্য হলেও গ্রামের ওই দিকের মানুষের জন্য কিন্তু এটা একটা দুর্ভোগের ব্যাপার। তো এখন কি করা, আসলে আমাদের দেশের সিচুয়েশনটা এরকম, বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টি, শীতের সময় শীত, গরমের সময় রোদ। হয়তো এটাও আল্লাহ পাকের একটা অনেক বড় নিয়ামত, এজন্যই আমাদের দেশটা এত সবুজ, যে কোনো শস্য খুব সহজেই উৎপাদিত হয়ে যায়। আমার ছেলে বৃষ্টির মধ্যে একটু হাত ভেজাচ্ছিল, বৃষ্টি দেখলেই তাদের বৃষ্টিতে ভিজতে হবে এরকম একটা বায়না করতে থাকে। তারপর আমি তো চলে আসলাম, নিজের জন্য চা বানাবো একটু। সকাল সকাল উঠে তো চা না খেলে আমার ভালোই লাগে না। তো ঘুম থেকে উঠে একটু হাজব্যান্ডকে খাবার প্যাক করে দিয়ে নিজের জন্য সময় বের করলাম, চা নিয়ে একটু বসে গেলাম। এই সময়টায় নিজের মতো করে কিছু চিন্তা করি, কিছু সময়টাকে উপভোগ করি। এটাই বলা চলে দিনের মধ্যে আমার সবচেয়ে প্রিয় সময়। তারপর এই তো দুপুরবেলার জন্য রান্না করতে চলে আসলাম। এই গৃহিণীদের কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হোক রান্নার থেকে কোনো ছুটি নেই। সারাদিন এই রান্নাঘরের মধ্যেই মোটামুটি কেটে যায়। তো আজকে একটা আইটেম রান্না করব, সেটা হচ্ছে শুটকি দিয়ে সবজির একটা চচ্চড়ি করব। এটা আমার বাবার বাসার ওইদিকে বেশ খায়, তো সেখান থেকেই আমার শেখা। মশলা টশলা দিয়ে তার মধ্যে শুটকি দিয়ে একটু কষিয়ে নিব প্রথমে আমি। আর এই তরকারিটায় মানে চচ্চড়িটায় সবজিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিতে হয়। তো তারপরে একটা ডাঁটা, আলু, মিষ্টি আলু, বেগুন, ঢেঁড়স এগুলো মাছের মধ্যে সব ওই মশলার ভিতর দিয়ে একটু কষিয়ে নিব। আর এই জিনিসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমার বাচ্চাদের আবার শুটকির গন্ধ পছন্দ না। ওরা শুটকি রান্না করলে বলবে এরকম গন্ধ কেন মা? আমি বলি আজকে শুটকি রান্না হচ্ছে। তো এই তো আমার রান্নাটা শেষ। আর এখানে আমি রান্না করেছিলাম আয়ের মাছ, একটু বেগুন দিয়ে আর আলু দিয়ে।
তো এখন হচ্ছে সেদিন যে শপিং মলে গেলাম, কী কী কেনাকাটা করলাম সেগুলোই একটু দেখাই। এই তো আমার মেয়ের জন্য এই ড্রেসটা নিয়েছি। এই ড্রেসটা নিয়েছি লারিফ থেকে। এটার কাপড়টা খুবই কমফোর্টেবল আর প্রিন্টটাও বেশ ভালো লেগেছে। কালারটা একটু আইসুদিং, সাথে ছিল সালোয়ার। তো এটা কাপড়টার জন্য ড্রেসটা নেওয়া। তারপর এখানে আরেকটা টপস নিয়েছি, এটা নিয়েছি শৈশব থেকে। এই টপসের কাপড়টাও খুব কমফোর্টেবল আর কালারটাও এটা আইসুদিং খুব। এবং এই ধরনের কালারগুলো না আমার খুব ভালো লাগে, বাচ্চারাও পরে খুব আরাম পায়, অনেক কমফোর্টেবল থাকে। তো এই জন্য এই ড্রেসটাও নেওয়া, এটা শৈশব থেকে নিলাম। তারপরে আমি আরেকটা ড্রেস নিয়েছি, এটা নিয়েছি আড়ং থেকে। এই ড্রেসটা আসলে কাপড়টা খুব যে একটা কমফোর্টেবল সেটা না, কাপড়টা বেশ মোটা, কিন্তু ড্রেসটার আসলে মানে ফ্রক টাইপের ড্রেস তো ডিজাইনটা বেশ ভালো লেগে গেল, এই জন্যই নেওয়া। হাতার ওই জায়গাটা কাটওয়ার্কের মতো একটা ডিজাইন আছে, নিচে লেসিং আছে, আর এই কারণেই ড্রেসটা নিয়েছি। তারপরে আরেকটা ফ্রক নিয়েছি আমার মেয়ের জন্য, এটাও আড়ং থেকে নেওয়া। এই ফ্রকের ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছে, যদিও কাপড়টা খুব কমফোর্টেবল না, কিন্তু এই যে ড্রেসের প্রিন্টটা খুব ভালো লেগে ভালো লেগেছে। আর কালারটা বিশেষ করে মানে একদম বেবি পিঙ্ক টাইপের একটা কালার, গলায় লেসিং আছে। আর সবচেয়ে ভালো লেগেছে যে নিচের দিকে এমব্রয়ডারি করা, চিকেন কারির মতো একটা কাজ, তো এই কারণে ড্রেসটা নেওয়া। আর এরপর যে ড্রেসটা সেটা হচ্ছে আমার মেয়ের ঈদের মেইন ড্রেস, এটা ইয়েলো থেকে নিয়েছি। এটার গলায় এমব্রয়ডারি করা আছে আর কালারটা একদম রানী গোলাপি টাইপের, নিচের দিকে স্ক্রিন প্রিন্ট করা। আর পুরো ড্রেসটার কাপড়টা এটা বেশ কমফোর্টেবল। আর হাতার এখানে না ছোট ছোট বাটারফ্লাই ডিজাইন করা আছে, এই জন্য আমার খুব ভালো ভালো লেগেছে। আর মেয়ে বাচ্চাদের না এরকম মানে এটা একটা টু পিস ড্রেস, তো এই ধরনের একটু টু পিস টাইপের ড্রেস, সালোয়ার টাইপের ড্রেস ঈদের দিন পরলে বেশ এলিগেন্ট লাগে। তো এই যে হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং টাইপের, এই তো। আর ছেলের জন্য নিয়েছি কিছু টি শার্ট, পোলো শার্ট, এই তো। এটা ড্রেসটা বেশ কমফোর্টেবল ছিল। আর এটাও একটা লারিফ থেকে নিয়েছি আমি, কিন্তু এই পোলো শার্টগুলো আমার ছেলে খুব একটা পছন্দ করে না, যেহেতু একটু গলায় কলার দেওয়া থাকে। তবুও আর কি মাঝে মাঝে নেই, যেহেতু সব ধরনের ড্রেসই পরাই, কিন্তু আমার ছেলের ওই গোল গলার টি শার্টগুলোই বেশি পছন্দ।
এই ড্রেসগুলো সব যে গতকাল কিনেছি সেরকম না, কিছু ড্রেস আছে যেগুলো একটু আগেরও কেনা ছিল। তো আমি না ওগুলো সচরাচর বের করি না, দেখা যায় ওই নতুন ড্রেস অনেকগুলো জমতে থাকে, ওকেশনালি বের করা হয়। তো এখন যেহেতু সামনে ঈদ, আর ঈদে বাড়ি যাওয়া হবে, ঘোরাঘুরি হবে, ওদের সব কাজিনরা যাবে, তো সেই উপলক্ষে না সব ড্রেসগুলো একসাথে গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে গতকালকের কেনাও আছে, আগের কেনাও আছে, সব মিলিয়ে প্যাকিং শুরু করে দিচ্ছি মোটামুটি। আর এই তো সন্ধ্যায় বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করব। তো নুডলসের মধ্যে আমি একটু ডিম আর সসেস দিয়েছি, সসেসটা আমার মেয়ে একটু পছন্দ করে সেজন্যই মূলত দেওয়া। তো এটা আমি রান্না করে ওদেরকে নুডলসটা সার্ভ করে দিলাম, আর নিজেও খেয়ে নিয়েছি। তো এখন নুডলস খাওয়া শেষে আমি একটু চা খাবো, এই জন্য একটু জানালার কিনারে চলে গেলাম। প্রচণ্ড বাতাস, খুব ভালো লাগছিল জানালার কিনারে দাঁড়িয়ে। আর এই যে আমার গাছগুলো কেমন জানি মরা মরা হয়ে গেছে, ঘরের মধ্যে ছিল অনেক দিন, রোদ পাইনি, সে কারণে গাছগুলোর পাতাগুলো একটু ফ্যাকাশে হয়ে গেছে, পাতাগুলো একটু মরে গেছে। তো এই জন্য এগুলোকে জানালার কিনারে দেওয়া, যাতে একটু রোদ পেয়ে তাজা হয়। আর এই তো সন্ধ্যায় বাচ্চাদেরকে নিয়ে একটু পড়তে বসালাম, যেহেতু স্কুল থেকে প্রচুর হোমওয়ার্ক দিয়ে দিয়েছে সেজন্য পড়তে বসানো। আর আজকে কিন্তু রাত্রেবেলা আমার মেয়ের বার্থডে, তো সে উপলক্ষে রাতে একটা কেক কেটেছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।